ভাই দেখি মামা, ঠিক আছে না? আচ্ছা, এইখানে এসে রাজশাহী শাহমখদুম থানার এখানে যদি কেউ এখানে বেশ কিছু জমি আছে, চাইলে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখানে যোগাযোগ করতে পারবেন। বিশেষ করে আজকের এই জমিটা দেখানোর যেটা চেষ্টা করতেছি, এখানে জমিটা হচ্ছে 3 কাঠা 6 শতাংশ। সো জমিটা আছে এই অবস্থায় রানিং। এখানে মোটামুটি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বা মালিকের রিকোয়ারমেন্ট বেশ কিছু। পাশে অলরেডি বিল্ডিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাশে বিল্ডিং আছে, অপোজিটে ভালো একটা বিল্ডিং, অপোজিট সাইডে বিল্ডিং। অ্যান্ড এটা হলো দক্ষিণ দিক, দক্ষিণ পূর্ব দিক, পূর্ব দিকেও বিল্ডিং আছে। সো এই হলো রাস্তা, এটা রাস্তা, রাস্তা থেকে রাস্তার অপোজিটে বাম পাশে এটা এইখানে। তো এই জমিটা বিক্রি হবে ইনশাল্লাহ, যদি কেউ নিতে চান খুব আর্লি আর্লি আমাদেরকে জানান, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে খুব দ্রুত এই জমিটা বিক্রি করে দিতে পারবো ইনশাল্লাহ। আর লাগলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করেন, ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আমরা জমিটা আপনাদেরকে দিয়ে দেবো। এটা হলো রাস্তা, এখানে এটা হলো রাস্তা, অলরেডি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা একটা বিল্ডিং। অ্যান্ড সামনে চলে গেলে এটা হলো মেন রাস্তা, এটা হলো 8 ফিটের রাস্তা আছে অলরেডি। আর এখান থেকে যে সামনে এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হলো মেন রাস্তা। হ্যাঁ, তো এখান থেকে এটা হলো মেন রাস্তা, এটা হ্যাঁ এটা হলো মেন রাস্তা, এটা হলো গলি। সো আমাদেরকে জানান, ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে জমিটা বিক্রি করে দেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।